ঘরে বানালে তো একদম সোজা, একটা বড় বাটি নাও, তার উপরে চালনি বসাও, আর এরকম একটা মাঝারি সাইজের বাটির মাপ করে ময়দা দিয়ে দাও। এবার এর মধ্যে নস্যির মতন দেখতে 2 চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং পাউডার, তার হাফেরও হাফ বেকিং সোডা, আর টেস্টকে একটু ইনহ্যান্স করার জন্য 2 চামচ মতো আমুল দুধ, তবে এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তারপরে ভালো করে চেলে নিয়ে গুটলি মুটলি যা বেরোবে যতটা পারা যায় নিয়ে এই পাউডারটাকে একদম ভালো করে মিক্স করে দিয়ে এবার সাইড। এবার একটা অন্য বাটিতে যে বাটির মাপের ময়দা ছিল সে বাটির মাপেই এক বাটি দুধ, তার মধ্যে হাফ পাতিলেবুর রস। এতে কিন্তু টক হবে না, কিন্তু এই টকের সঙ্গে বেকিং পাউডারের রিয়াকশনে একটা বাবলস তৈরি হবে, তার ফলে কেকটা ফুলবে। এর মধ্যে 50 গ্রাম মতো রিফাইন তেল আর মিষ্টি করার জন্য একদম গুঁড়ো চিনি 3-4 চামচ, মানে ওই 100 গ্রাম মতো চিনি মিক্সিতে পিষিয়ে নিলেই হবে। তারপরে 1 চামচ মতন ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে লিকুইডটাকে গুলিয়ে দিয়ে এটাও সাইড। এবার তৈরি হবে লিকুইড চকলেট। একটা জায়গায় জল গরম করে তার উপরে একটা বাটি বসিয়ে এবার 20 টাকা প্যাকেটের দুটো ক্যাডবেরি ভেঙে ভুঙে দিয়ে 1 চামচ বাটার আর অল্প করে একটু দুধ দিয়ে নাড়াচাড়ি করলেই একদম লিকুইড চকলেট তৈরি হয়ে যাবে। এই।